বিধানসভার ভোটের মুখে যুব তৃণমূলের দিনহাটার দুই ব্লক প্রাক্তন সভাপতি সুকুমার বর্মন মন্ত্রী উদয়ন গুহের হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। গত লোকসভা ভোটের আগে সুকুমার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এদিন সুকুমার তৃণমূলে যোগদান করায় এলাকায় দল সাংগঠনিকভাবে শক্তিশালী হলো বলে দাবি তৃণমূল নেতৃত্বের। বিগত লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান করলেও দীর্ঘদিনের প্রাক্তন তৃণমূল নেতা সুকুমার বর্মন এবার ফিরে এলেন নিজের পুরনো দলে। মন্ত্রী উদয়ন গুহের উপস্থিতিতে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি দলীয় পতাকা হাতে তুলে নেন। সুকুমার বর্মন এ বিষয়ে কি বলছেন শুনে নেব। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আজকে আমি ভারতীয় জনতা পার্টি বিজেপি এই দল ত্যাগ করে মা মাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলাম। আপনারা জানেন, আমি গত লোকসভা নির্বাচনের আগে একটু ভুল বোঝাবুঝির কারণে আমি বিজেপি দলে যোগদান করেছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখলাম যে বিজেপি দলের থেকে মানুষের যে পরিষেবা সাধন, সঙ্গে মানুষের যে উন্নয়ন তথা গ্রাম বাংলার উন্নয়ন, সেই ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি, সেটা সেই দলে থেকে সম্ভব নয়। তাই আমি আবারও তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলাম। তৃণমূল কংগ্রেস দলের একজন সৈনিক হয়ে, সহযোদ্ধা হয়ে আমি সশরীরে একদম এতপ্রতভাবে জড়িত হয়ে আমি আবার তৃণমূল কংগ্রেসের দলের কাজ করব এবং আগামী দিনে আমাদের 2026 কঠিন লড়াই বিজেপির বিরুদ্ধে, আমরা সেই লড়াইয়ে সামিল হয়ে আমাদের তৃণমূল কংগ্রেস দলের আমাদের 7 নম্বর বিধানসভা কেন্দ্রে যাকেই প্রার্থী করবে দল, আমরা তাকে বিপুলভাবে।